আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ি তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়ি। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে গাদোয়াল কাতান শাড়ি, যেগুলো পূজার জন্য আমরা অনেক স্টক করছি। তো চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শোরুম হচ্ছে Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় আলপনা শাড়িতে আসলে কিন্তু গাদোয়াল শাড়ির একটা মেলা পেয়ে যাবেন, গাদোয়াল শাড়ি মেলা পাবেন। তো ফার্স্টে আমি শাড়ি দেখাবো আপনাদের ব্ল্যাক শাড়িটা। দেখেন তো কত সুন্দর একটা, কত দামি গাদোয়াল কাতান শাড়ি, পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের গাদোয়াল শাড়ি। ফ্রেন্ডস, আমরা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এগুলো পূজার একটা স্পেশাল অফার। দেখেন তো শাড়িটা কত সুন্দর আর কত প্রিমিয়াম শাড়িটা, মাত্র দুই হাজার টাকা এই গাদোয়াল কাতান শাড়িগুলো, দুই হাজার টাকায়। কত সুন্দর ব্ল্যাকের মধ্যে রেড কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো কালেকশন দেখাবো। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। আর এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। সরাসরি আসবেন, দশটা দেখে একটা নিয়ে যাবেন। দুই হাজার টাকায় আমরা কি দিচ্ছি, কি গাদোয়াল শাড়ি দিচ্ছি। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, জেড ব্লুর মধ্যে গোল্ডেন এমনকি কপার জরি সুতার কাজ করা, দুই হাজার টাকা। এটা হচ্ছে সবুজ কালার, গ্রিন, পটল গ্রিন, দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। এটা ব্ল্যাক ম্যাচিং, কপার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন কত সুন্দর শাড়িটা, সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কন্ট্রাস্ট, অনেক কালেকশন আছে, অনেক আমি স্যাম্পল দেখাচ্ছি, দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন মিনাকারি করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন কত সুন্দর কপার জরি সুতার কাজ করা, সিলভার জরি সুতার কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, বেগুনি কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা বাগি কালার, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে সেম টাইপের একটা কালার, গ্রিনের মধ্যে রেড কন্ট্রাস্ট, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আঙ্গুর কালার, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, মাত্র দুই হাজার টাকা। এটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, লতানো কাজ করা, ফুল বডিতে লতানো থাকবে, মাত্র দুই হাজার টাকা। মেরুন কালার, এই শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। এটা বেগুনি কালার, অনলি দুই হাজার। এই যে সবুজ কালার, মাত্র দুই হাজার টাকা। অনেক আছে, অনেক, সারাদিন দেখে শেষ করা যাবে না। এই যে বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা কিনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি, দুই হাজার টাকায় আমরা কি গাদোয়াল কাতান শাড়ি দিচ্ছি। এই যে বেগুনি কালার, দেখেন কত সুন্দর কালেকশনগুলো, বাস্তবে মোবাইলের চাইতে অনেক সুন্দর। বারবার বলতেছি আপনাদেরকে, সরাসরি শপে আসবেন, আসে দশটা দেখে একটা কিনতে পারবেন। এগুলো পূজার একটা স্পেশাল স্পেশাল অফার, পূজার স্পেশাল অফার আগামীকাল শুক্রবার আছে, চলে আসবেন আমাদের শোরুমে। আসলে কিন্তু ফ্রেন্ডস আপনি এই মেলায় অংশগ্রহণ করতে পারবেন। মানে দুই হাজার টাকায় গাদোয়াল কাতান শাড়ি, দেখেন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় এই গাদোয়াল কাতান শাড়িগুলো, তো প্রিমিয়াম কালেকশনগুলো মাত্র দুই হাজার টাকায়। অনেক কালেকশন, অনেক কালেকশন, যা দেখে শেষ করা যাবে না।
এই দেখেন অনেক কালেকশন আছে, মাত্র থাকবে প্রাইস দুই হাজার টাকা। এই যে এখন দেখাচ্ছি লাস্টে দেখেন, এই যে ডিপ কলেজে মেরুন, এই শাড়িটা দেখেন কত সুন্দর লতানু কাজের, মাত্র দুই হাজার টাকা থাকবে শাড়িটা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন একবার ফুল ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আমরা আপনাদেরকে। মিষ্টি কালারের মধ্যে দেখেন কত সুন্দর গোল্ডেন জরি সুতায় কাজ করা। আমি বলবো বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবে অনেক সুন্দর হবে শাড়িটা, অথবা এঙ্গেজমেন্ট পার্টির জন্য সুন্দর হবে, দুই হাজার টাকা। এটা হচ্ছে জেড ব্লু কালার, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, মাত্র দুই হাজার টাকা থাকবে। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে লতানো কাজ করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি আমরা দুই হাজার টাকা। তো লাস্ট ওয়ান একটা শাড়ি দেখাচ্ছি, জেড ব্লু কালার শাড়িটা, দেখেন কত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস কিন্তু বারবার বলতেছি দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।